একদিন আসেন একদিন আসেন না, ব্যাপার কি বলেন তো দেখি।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। একদিন আসেন একদিন আসেন না, কি বলেন তো দেখি।
তো স্যার, আমি একটা জবের ভিতর আছি তো স্যার, সেজন্য একটু কাজের ব্যস্ত থাকলে আমি সেদিন জয়েন করতে পারিনি স্যার, সেই জন্য
আচ্ছা ঠিক আছে, টাইম হয়ে গেছে, আমরা একটা মেডিসিন আলোচনা করব ইনশাআল্লাহ।
এই।
ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলাল কারীম, আম্মা বাদ। আজকের ফোর্থ ইয়ার ক্লাসের উপস্থিত সকল প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনের ন্যায় আজকে আমরা একটা মেডিসিন আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের কুপ্রাম মেটালিকাম। এটা অনেক বড় একটা শক্তিশালী মেডিসিন ইপিলেপসিকের জন্য। সকল ইপিলেপসিকে আমরা গড় পড়তে তাকে ব্যবহার করতে পারি। কুপ্রাম মেটালিকাম উৎসটা দেখানো হলো কিভাবে তৈরি হয়েছে, কুপ্রাম মেটালিকাম কি থেকে তৈরি হয়েছে। মেটাল গ্রুপের একটা মেডিসিন, হ্যাঁ, দস্তা থেকে তৈরি করা হয়েছে, কপার থেকে। এটার কিংডম উৎপত্তিস্থল হয়েছে মিনারেল স্টেজ, ক্রনিক এবং তরুণ রোগে এটা ব্যবহার হয়ে থাকে। সকল মায়াজমের মধ্যে তার প্রাদুর্ভাব পরিলক্ষিত হয়। ইহা একটি পলিক্রেস্ট ঔষধ হিসাবে সুপরিচিত। তার রোগের উৎপত্তির কারণ হতে পারে মানসিক এবং দৈহিক পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রমজনিত কারণে, তার পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়ার কারণে, ভয় ভীতি থেকে হতে পারে, তার মাথার মধ্যে যদি কোনো বাতাস প্রবাহিত লাগে তখন হতে পারে, তার গায়ের মধ্যে ঠান্ডা লাগলে হতে পারে, অথবা পায়ের ঘাম যদি চাপা পড়ে যায় তাহলে তার রোগের উৎপত্তি হতে পারে। তার বৃদ্ধিটা কখন পরিলক্ষিত হয়? আমাবস্যায়, নতুন চাঁদের মধ্যে, ঠান্ডা বাতাসে, রাত্রে তার গায়ে টাচ করলে তার অনুভূতিটা হ্রাস বৃদ্ধি হয়। সাপ্রেশন ফুড অ্যান্ড সুইট, যদি তার পায়ের ঘাম চাপা পড়ে যায় তখন তার হ্রাস বৃদ্ধি দেখা যে কোনো লক্ষণ রূপ উৎপত্তি দেখা দিতে পারে। তার আরাম বোধ করে সাওয়ালিং কোল্ড ওয়াটার, যদি সে ঠান্ডা পানি খায় তবে তার আরাম বোধ করে।
কুপ্রাম মেটালিকাম বলা হচ্ছে এই ওষুধটি আপেক্ষের উপাদানকারী ওষুধের মধ্যে বিশেষ প্রভাবশালী, হ্যাঁ, বিশেষ ও প্রবল প্রতাপশালী। কারণ এটা আপেক্ষিক মানে এপিলেপটিক, যেটাকে আমরা মৃগী রোগ বলে থাকি, হ্যাঁ, বিভিন্ন ভাষায় বলে থাকে, আপেক্ষিক বলা হয়, আক্ষেপ বলা হয়, হ্যাঁ। তো আক্ষেপ মানে এপিলেপটিক, যেটা আমরা বলি মৃগী রোগ বলে থাকি। বলা হচ্ছে এটা সবগুলো ওষুধের মধ্যে বিশেষ এবং প্রবল প্রতাপশালী একটা ওষুধ। তো এটা একটা যত প্রকারই পীড়াই দেখা যাক না কেন, প্রত্যেক পীড়াতে আক্ষেপ নিত্য সহচর রূপে প্রদর্শিত হয়ে থাকে। যদি এমন দেখি যে কোনো রোগের সাথে তার আক্ষেপ দেখা যায়, এপিলেপটিক দেখা যায়, হ্যাঁ, অথবা সিজিফোনিয়া দেখা যায়, তখন আমরা কুপ্রামকে স্মরণ করতে পারি। কুপ্রামের একটা মেইন পজিশন হচ্ছে তার হাত পা গুলা আগে হাত পা গুলা বাঁকা হয়ে আসবে, এরপরে তার আক্ষেপ সিজোফ্রেনিয়া দেখা দিবে, disorder of the nervous system দেখা দিবে, তখন তাকে আমরা স্মরণ করতে পারি। বলছে এই ওষুধের শরীরে কি ছোট কি বড় প্রত্যেক মাংসপেশিতে আক্ষেপ আনয়ন করিয়া ক্ষমতা আছে প্রত্যেকটা মাংসপেশির মধ্যে। কখন হইতে পারে? ডিসমেনোরিয়াকালীন হতে পারে, পুরুষের সঙ্গমকালীন পাদেশে হতে পারে, কলেরা পীড়া হতে পারে, মূত্র বিকারকালীন হতে পারে, হুপিং কাশিতে হতে পারে, মৃগীকালীন হতে পারে। বলছে হোমিওপ্যাথিক চিকিৎসকের অসময়ের চরম পরম বন্ধু, তাদের বিপদের একজন বন্ধু হিসাবে তাকে আখ্যায়িত করেছে কুপ্রাম মেটালিকাম।
স্যার, এটার কি স্লাইড আছে নাকি স্যার?
স্লাইড দেখা যাচ্ছে না?
প্রেজেন্টেশন? না স্যার, শেয়ার হয়নি স্যার।
কি বলেন, স্লাইড দেখা যাচ্ছে না? আমি স্লাইড শুরু করলাম গো, কারেন্ট তারা কি একটু দেখি তো। ও শুরু হয় না স্লাইড। আচ্ছা, আবার শুরু করতেছি আমি স্লাইডটা, কেন হলো না জানি না। এখন কি দেখা যায়? অনেকক্ষণ দেখা যায়? অনেকক্ষণ স্লাইড দেখা যায়?
হ্যাঁ স্যার, স্যার।
ওকে,
ঠিক আছে স্যার।
এই ওষুধটা হোমিও জগতের মধ্যে হোমিও ডাক্তারদের জন্য একটা পরম বন্ধু হিসাবে সে কাজ করে। বিপদকালীন, মহা বিপদকালীন সময়ে তাকে আমরা বন্ধু হিসাবে তাকে আমরা আমাদের পাশে সে দাঁড়িয়ে থাকি।
ইপিলেপটিক সর্বাঙ্গে হস্ত ও পাদদেশে আরম্ভ হয়। কুপ্রামের যে অঙ্গ তার মৃগীরোগটা দেখা দিবে হাতে পাদদেশে দেখা আরম্ভ হয়, পরে হতে পারে পাকস্থলী, বক্ষ, মুখমণ্ডলে, চক্ষু প্রদেশে আক্রান্ত হতে পারে, বাট তার উৎপত্তি স্থলটা হাত পা গুলো বাঁকা হয়ে আসবে, হাত পা গুলো অবশ্যই আসবে, দেখা দিতে পারে। তাহলে নিম্নাঙ্গে মানে নিচের থেকে হাত পা হয়তো নিম্নাঙ্গে বোঝাচ্ছে, হ্যাঁ, তো এখান থেকে শুরু হয় কুপ্রাম, আর ঊর্ধ্বাঙ্গের থেকে শুরু হয় সিকুটা, ঊর্ধ্বাঙ্গের থেকে শুরু হয় সিকুটা, নিম্নাঙ্গের থেকে শুরু হয় কুপ্রাম। হুপিং কাশির বেলায় কুপ্রামের রোগী জলপান করার সময় গলা ডকডক শব্দ হইতে থাকে। হুপিং কাশির সময় যখন জলপান করে তখন ডকডক শব্দ হইতে থাকে। এক কথা স্মরণ রাখার যোগ্য, মানে একটা কথা আমরা স্মরণ করে রাখবো, কাশির সময় যদি কুপ্রামের কাশি হয়ে থাকে জলপান করার সময় গটগট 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 করে শব্দ হইতে থাকবে। ব্যারেট্টাম অ্যালবাম, ক্যাম্ফর, ফসফরাস, পডোফাইলাম প্রভৃতিতে ব্যাধ বমি আছে, মানে বমি হয়ে আছে 2-4 বার দেখা দেওয়ার পরে তাদের ইপিলেপটিক অথবা তাদের সিজিফোনিয়া উপস্থিত হয়, আক্ষেপ উপস্থিত হয়। কিন্তু কুপ্রামের আক্ষেপটা হস্ত বৃদ্ধাঙ্গুলি সর্বপ্রথম তালুতে সজোরে লাগিয়ে তাহার পরবর্তী আঙ্গুল সকল ওই বৃদ্ধাঙ্গুলের উপর লাগিয়ে হস্ত বদ্ধমুষ্টি হয়ে যায়। তাহলে কুপ্রামের গুলা আগে যেই জায়গায় বলুক না কেন 2-3 বার যদি ব্যাধভূমি হয়ও তারা হাত পা গুলো আগে দেখা দিবে। এই যে তার প্রথম মানে বৈশিষ্ট্য, ওষুধের আক্ষেপের বৈশিষ্ট্যটাটি আমাদের স্মরণ রাখা সর্ব শেষ প্রয়োজন। যেই মেইন কথাটা যে কুপ্রামের কোথা থেকে শুরু হয়, হাত পা গুলো আগে অবশ হয়ে আসে, সেইটা হলো আমাদের কুপ্রাম মেটালিকাম। সকল লক্ষণে দেখা দিতে পারে যদি কুপ্রাম মেটালিকাম মিলে, বা হাত পায়ে সর্বপ্রথম দেখা দিবে, এটা কুপ্রামের কথাই ইন্ডিকেশন করে। আরেকটা কথা বলছে, দেখেন ইম্পর্টেন্ট জিনিস, এই ওষুধের রোগী শীতকাতর। কুপ্রামের রোগী কি শীতকাতর, যেহেতু শীতকাতর হয় তার গরম খাদ্য খেতেই পছন্দ করে, কিন্তু সে শীতল জল তার অনেক কষ্ট উপশম দেখা দেয়, ঠান্ডা জল পান করলে অনেক কষ্ট তার ভালো হয়ে যায়। এইটা একটা পিকুলিয়ার মানে অস্বাভাবিক লক্ষণগুলাকে মনে রাখতে হবে। এই ওষুধের অস্বাভাবিক লক্ষণ তাকে চিনার কথা আমাকে খেয়াল করতে হবে। প্রত্যেকেরই হাত পা আছে, তার মধ্যে যে কিছু অস্বাভাবিক গুলা রোগী কেস টেকিং নেওয়ার সময় রোগী অনেক কিছুই বলবে, কিন্তু রোগীর অস্বাভাবিক তথ্যগুলোই ডক্টর লিপিবদ্ধ করতেন এবং তাদেরকে অ্যানালাইজিং করে ওষুধ প্রদান করতেন।
রোগীর সকল কথা লিখে 23-24 পাতা কেস টেকিং না করার চেয়ে রোগীর মূল্যবান কথাগুলো লেখে কেস টেকিং করলে উপযুক্ত সিমিলিমাম ওষুধ নির্বাচন করা যায়। এটা ডক্টর লিপি বলেছেন। বলে আবার কাশির সময় বমন ইচ্ছায় বমি ভাবে শীতল জল পানে অনেকটা আরাম পায়, লাঘব পায়, কিন্তু গোটা রোগী সর্বদাই সে আবরণ চায়, তার ঠান্ডা পানি খেতে চায়, কিন্তু শরীরে আবরণ দিয়ে রাখে। তাহলে এক কথা এই জায়গায় আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারবো, রোগী খুব শীতকাতর, গরম খাদ্য খেতে ভালোবাসে, কিন্তু পানির ক্ষেত্রে, একমাত্র পানির ক্ষেত্রে সে ঠান্ডা জাতীয় জল খেলে তার কষ্টের উপশম হয়। উদরাময় ও শারীরিক যে কোনো প্রকার চাপা পড়া আক্ষেপ আরম্ভ হলে, বলছে শারীরিক যে কোনো প্রকার রোগের জন্য আরম্ভ হলে, উদরাময়ের জন্য আরম্ভ হলে আমরা এই ওষুধটিকে বিশেষ রূপে ব্যবহার করতে পারি যদি লক্ষণ সমষ্টির মিল থাকে। ঠান্ডা লাগা জনিত কারণে উদ্ভিদ নির্গমন বাধাপ্রাপ্ত হইলে অথবা অবরুদ্ধ হইলে স্রাবের পরও ইহা ব্যবহার সর্বাধিক প্রসিদ্ধ যদি লক্ষণ সমষ্টি মিল থাকে। বলছে কয়েকটা কি কারণ হতে পারে, অতিরিক্ত রাত্রি জাগরণের কারণে তার আক্ষেপ দেখা দিলে, অতিরিক্ত মদ পান করার কারণে আক্ষেপ দেখা দিলে, অতিরিক্ত শুক্র ক্ষয় করিবার কারণে তার আক্ষেপ দেখা দিলে, that is সহবাস হতে পারে, হস্তবদল হতে পারে, করার কারণে আক্ষেপ দেখা দিলে। যখনই জীবনী শক্তি অতিশয় দুর্বল হইয়া পড়ে তখন যদি শরীরের যে কোনো স্থানে আক্ষেপ দেখা দেয়, মানে আমার শরীরের যে কোনো স্থান যদি দুর্বল দেখা দেয়, তার সাথে যদি আক্ষেপ দেখা দেয়, এরূপ ক্ষেত্রে আমরা এই কুপ্রামের অতি সুন্দর রূপে স্মরণ করিতে পারি। লাল কলম দিয়ে লিখছি, তাকে স্মরণ করতে পারি, সেই বন্ধুটিকে আমরা স্মরণ করতে পারি। এই জায়গায় কুপ্রাম, রেট্টাম অ্যালবাম, ক্যাম্ফর তারা সমগ্র জাতীয় ওষুধ, তাদের মধ্যে ভিন্নতা কোথায়, ভিন্নতা কি করিয়া আমরা পাবো, স্মরণ কি করিয়া রাখবো, তাদেরকে কিভাবে আমরা সেপারেশন করব, এই কথাটি এই জায়গা বলছে। ব্যারেট্টামের সবকিছুই ব্যাধভূমি আছে, পিপাসা আছে, গর্ম আছে, বিশেষ করিয়া কপালে, আর গর্মটা হয় কপালে আক্ষেপ প্রকৃতি প্রাচুর্যতাপূর্ণ থাকে। তবে রোগী হিসাবে এই ওষুধ রোগী শীতকাতর, সে শীতকাতর কুপ্রামের মতো, পানের জন্য প্রচুর পিপাসা এবং এই ওষুধও আছে, কিন্তু শীতল জল পান করা পরিবার না।
ইহার রোগী ব্যাধ বমি আরো বৃদ্ধি হয়। তাহলে আমরা কিভাবে আলাদা করব? সে শীতল জল খাইলে যে জায়গায় বমি কম হয় তার বমি কমে না। এই সব লক্ষণগুলি, আগের যে লক্ষণগুলো বললাম, ব্যাধ বমি, পিপাসা, গর্ম, সবগুলো আমরা কুপ্রামে পাবো। পার্থক্য কোথায়? সেও শীতকাতর, কোনো পার্থক্য নাই। পার্থক্য হচ্ছে সেও প্রচুর জল পান করে, কিন্তু নর্মাল জল পান করে। শীতল জল পান করলে তার ব্যাধ বমি আরো বৃদ্ধি প্রাপ্ত হয়। আর কুপ্রামের কি হয়? আরাম পায়। এটি আমাদেরকে স্মরণ রাখতে হবে। যত তার সাইডে কি আসুক না কেন, আক্ষেপ এগুলি কি আসুক না কেন, তার পানি দিয়ে আমরা তাকে আলাদা করতে হবে। তাহলে আর্সেনিক, বিসমাথ, সেনিকুলো আমরা এমন ধরনের লক্ষণ পাবো। গরম জল পানে বেরেট্টাম কিছুটা আরাম পায়। তাহলে আমরা বেরেট্টামের আরামটা পাই কিছুটা গরম জল পান করলে, আর কুপ্রামের আরাম পায় ঠান্ডা জল পান করলে। তারা দুজনেই শীতকাতর ওষুধ। কুপ্রামের রোগী যদিও শীতকাতর, কিন্তু এটা আলোচনা করে ফেলেছি। বলছে এই কথাটা খেয়াল রাখতে হবে, এই জিনিসটি বলেছি। আর ক্যাম্ফর হঠাৎ আক্রমণ ও দ্রুত হিমাঙ্গতা প্রাপ্ত হয়, এবং আক্রমণটা হঠাৎ করে এবং হিমাঙ্গ অবস্থা, তার তরুণ অবস্থার মধ্যে সে পতিত হয়ে যায়। বিশেষ মূল্যবান ও সমুদয়ে সমধিক প্রসিদ্ধ। রোগীর গাত্র শুষ্ক থাকে। রোগী যতই হিমাঙ্গ প্রাপ্ত হোক তত দরজা জানালা উন্মুক্ত করিতে বলে, গাত্র হইতে আবরণ নিক্ষেপ করতে চায়। হামের উদ্ভিদ চাপা পড়িবার পর এরূপ অবস্থা আসিলে আমরা এই ওষুধকে বিশেষ রূপে স্মরণ করতে পারি। রোগীর তরুণ পীড়াতে পিপাসা থাকে, কিন্তু ইহার রোগী শীতকাতর, অল্পতে ঠান্ডা লাগার প্রবণতা আছে। দেখেন তার গা হাত দিবেন বড় হিমাঙ্গ অবস্থা, কিন্তু ভিতরে সে কাপড় চোপড় রাখতেছে না, জানালা খুলতে বলতেছে, এবং কাপড় চোপড় থাকলে সে লাথি দিয়ে ফালাই দিচ্ছে। তার মানে কি, কাপড় গা হাত দেওয়া যায় না, ঠান্ডা, হ্যাঁ, কিন্তু আবার গায়ে কাপড় চোপড় রাখতেছে না। এই দিয়ে আমরা স্মরণ করতে হবে ক্যাম্পরে গা তার হিমাঙ্গ অবস্থা থাকে, গায়ের মধ্যে সে কাপড় চোপড় রাখতে চায় না, তাকে আমরা এটা দিয়ে আমরা চিনবো শীতকাতর, কিন্তু গায়ের মধ্যে ঠান্ডা কাপড় চোপড় সে রাখতে চায় না।
ব্যস্ত আছে? হ্যাঁ,
ক্লাস নিচ্ছি,
আমার আটটা আজ কদিন ধরে খুলে গেছে, একটা একটু দেখতেন।
কষ্ট হবে। ক্যাম্ফরের আরেকটি বিশেষ প্রান্ধনী যোগ্য ব্যাপার আছে, সেটির জন্য আমাদের স্মৃতিপটে স্বর্ণাক্ষরে
পরে আসবো এটা। তখন খুলে গেছে তো ব্যথা শুরু করতে।
লিখিত থাকে সর্বদাই। সেটি হচ্ছে যে, যে রোগী ব্যাধ আরম্ভ হইবার পূর্বে হঠাৎ হিমাঙ্গ আসিয়া পড়ে। মানে আমরা কুপ্রামকে, ক্যাম্ফরকে আমরা চিনব কিভাবে?
বলছে তার মানে বমি আসার আগেই সে অসুস্থ, হিমাঙ্গ তার অবস্থা খারাপ হয়ে যায়। এটা আমরা স্বর্ণ অক্ষর লিখে রাখতে হবে। ক্যাম্পর দেওয়ার আগে দিয়ে সে আগেই অসুস্থতা ফিল হয়ে যায়, আগেই তার চুরো সর্বাঙ্গ হয়ে যায়, এরপরে তার ব্যাধ বমি শুরু হয়। যেমন কলেরা পীড়ার পূর্ণচিত্র আসিয়া উপস্থিত হইবার আগেই রোগীর দেহে এরূপ একটি অবস্থা আসিয়া থাকে যে হঠাৎ দ্রুত ঘটিয়া যায়, যার ফলে রোগীর শরীরে এরূপ হঠাৎ দ্রুত ঘুরতে হিমাঙ্গ অবস্থা আসিয়া পড়ে এবং ইহার পরে আক্ষেপ দেখা দেয়। কুপ্রাম বেলেট্রাম রোগীদ্বয় ব্যাধ বমি ভালোরূপে দেখা দিবার পর হিমাঙ্গ আসে আর উহার আবৃত থাকতে চায়, তাহলে ক্যাম্পর তার বিপরীত ধর্ম অবস্থান করে। কুপ্রাম ম্যাট সকল পীড়া দেখা দিবার আগেই সঙ্গে সঙ্গেই ইহার নিজস্ব প্রকৃতির আক্ষেপ আরম্ভ হয়। ব্যারেট্রাম সকল পীড়ার সকল পর্যায়ে প্রাচুর্যতা আর ক্যাম্পর ব্যাধভূমি হঠাৎ দেখা দিবার পূর্বে রোগী দেহ হঠাৎ দ্রুত হিমাঙ্গ প্রাপ্ত হয়। এই কথা কয়েকটি অত্যাধিক রূপে এমনকি হীরক অক্ষরে স্মরণ রাখার যোগ্য। আরো কিছু যে এপিলেপটিকের আরো কিছু লক্ষণের কিছু ওষুধ আছে আমাদের স্মরণ রাখার জন্য আমাদের ভালো হবে। স্তনের জননী যখন স্তন পার করে, বাচ্চা যখন দুধ খায় তখন তার অজ্ঞান হয়ে যায়, ওপিয়াম। টিকা লইবার পর অজ্ঞান হয়ে যায়, সাইলিসিয়া। দন্ত উত্তোলনকালীন জ্বরবিহীন আক্ষেপ, ম্যাকফক্স জিনকাম। সগানে আক্ষেপ, নাকভূমিকা স্টামোনিয়াম টিংকনিং। আক্ষেপ সর্বাঙ্গে ঊর্ধ্বাঙ্গে সূত্রপাত, সিকুটা। নিম্নাঙ্গে সূত্রপাত, কুপ্রাম ম্যাট। দন্ত উত্তোলনকালীন জ্বরের সহিত আক্ষেপ, aconite, belladonna, aethusa, cicuta. Cuprum, creosote, chamomilla, podophyllum. এইটিও আমাদের আরো কিছু সিজোফ্রেনিয়ার মেডিসিন। একক কিছু মানসিক লক্ষণ, নির্মম প্রতিহিংসা পরায়ণ, তার মানসিকতা থাকে নির্মম প্রতিহিংসা পরায়ণ। সারাদিন আরেকটা লক্ষণ, সারাদিন কি কি কাজ করে তার পরিকল্পনা করে ঘর থেকে বের হয়। সারাদিন কি কি কাজ করবে সে তার পরিকল্পনা করবে এবং প্ল্যান অনুযায়ী বের হবে। কুপ্রাম। শিশু তার মা বাবা মুখে আঁচড় দেয়। অতিরিক্ত পরিশ্রম করার পর হাস্যোজ্জ্বলময়, অতিরিক্ত কাজ করতেছে তার মধ্যেও তার হাস্যোজ্জ্বলময় দেখা যায়। সদা হাস্যময় কিন্তু দুষ্ট প্রকৃতির, সদা হাস্যময় তার মধ্যে দুষ্ট প্রকৃতির আমরা দেখতে পাবো। প্রলাপ ও পাগলামির সময় ষাঁড় ও বাছুরের মতো জোরে চিৎকার করে। খিঁচুনির পূর্বে যন্ত্রণা উচ্চ শব্দে চিৎকার করে।
কোন উদ্ভিদ চাপা পড়ার পর মানসিক অবসাদ ও জড়তা। তৃষা লাগিলে মানসিক কোনো লক্ষণ বৃদ্ধি পায়। হুপিং কাশির পূর্বে চিন্তা চাঞ্চল্য দেখা দেয়। জ্বরের সময় শিশুরা মানুষ দেখলে ভয় পায়, ভয় পাওয়ার পর বুলোবোনা হয়ে যায়। প্রচুর পরিশ্রমের অবলিক ঘামের পর হাস্যময় দেখায়। পর্যায়ক্রমে একগুঁয়ে, জেদি ও ধীরে স্থির শান্ত প্রকৃতির হয়। আক্ষেপ খিঁচুনির পর গালাগালি করে, একটা পিকুলিয়ার লক্ষণ, সে সুস্থ হওয়ার পরে গালাগালি করে। অবজ্ঞা প্রদর্শন করে কাউকে। ভাষণ বক্তৃতা দেওয়ার সময় কাঁদে। দৈহিক লক্ষণ, বমি হলে হাঁপানির উপশম হয়। ঠান্ডা পানি পান করলে শ্বাসকষ্টের উপশম হয়। মাথা ঘোরার সহিত বমি বমি ভাব, যেন মদ পানে বিষক্রিয়া। মাথা ঘোরার সহিত অভ্যন্তরীণ কম্পন দেখা দেয়। খাবারের স্বাদ পানির মতো স্বাদহীন মনে হয়। বমির সঙ্গে শ্বাস প্রশ্বাসে বিশ্রী দুর্গন্ধ। বমির সহিত চোখ হতে পানি পড়ে। শাকসবজি খেলে উদরের খিঁচুনিযুক্ত বেদনা বৃদ্ধি পায়। কিডনির কোনো পীড়ার সহিত উচ্চ চাপ স্বাভাবিকের চেয়ে বেশি কমে গেলে। হাঁপানির সহিত কথা বলতে পারে না, কোনো কিছু গিলতে কষ্ট, মাথা ঘোরায়। শক্ত খাবারে কাশি বৃদ্ধি। রাগের পরে বুকের মাংসপেশি সংকোচন ঘটে বা টান ধরে। সামান্য কাজ করিলে পায়ের নিম্নাংশে ঠান্ডা হয়ে যায়। পায়ের তলা জ্বালার সহিত পায়ের নিম্নাংশ বরফের মতো ঠান্ডা। মাথা ব্যথার পর হাত ঠান্ডা হয়ে যায়। যৌনক্রিয়ার সময় হাত পায়ে মাংসপেশিতে টান ধরে। মৃগীর আক্রমণের সময় হাতের আঙ্গুল অনুভূতিহীনতা। মাথার এপাশ উপাশ করলে কাঁধে ব্যথা করে। সারাদিন শীতভাব বজায় থাকে। পাগলের বিক্ষিপ্ততা শুরু হওয়ার পর ঘাম হয়। অঙ্গ প্রত্যঙ্গের অনিচ্ছাকৃত কম্পনের সহিত জিহ্বা কাঁপতে থাকে। আমাবস্যাতে অঙ্গ প্রত্যঙ্গের অনিচ্ছাকৃত কম্পন হয় বা বৃদ্ধি পায়। প্রসবের পর দুর্বলতা বোধ। ডান দিকে জাকি মারা ব্যথা। অ্যানাদার হচ্ছে সুপার গ্রেডের লক্ষণ, খিঁচুনি, তর্কা, আক্ষেপ, পেশি সংকোচনের ফলে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের ভয়ানক আলোড়ন, মোচড়ানোর সময় রোগী কাঁদে।
নিউক্লিয়াস অফ the remedy, এটার প্রাণকেন্দ্র কোথায় কোথায় সে প্রাণ কাজ করে। Indication of nervous and breakdown constitution who are always chilly, যারা শীতকাতর, যাদের নার্ভাস সিস্টেম ব্রেকডাউন হয়ে যায়, হ্যাঁ, তখন তাদেরকে বেশি দেখা যায়। ইলি ইফেক্ট অফ অনানিজম, যারা হস্তমৈথুন করার কারণে অসুস্থতা হয়, সূর্যের আলো থেকে অসুস্থতা হয়, রাগ করার জন্য অসুস্থতা হয়, ভয় ভীতি থেকে অসুস্থতা হয়, তাদেরকে এই জায়গায় কাজ করে। Affection of mucous membrane, cartilage bone, আরেকটা পিকুলিয়ার লক্ষণ এই জায়গায় আমার দুটো এখানে আসে নাই। অল মিউকাস মেমব্রেনে তার মধ্যে কাজ করে, কিন্তু তার মিউকাস মেমব্রেনে যে কার্টিলেজ বোন গুলো আছে, এই বোন গুলাকে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। কার্টিলেজ বোন ক্ষয়প্রাপ্ত হয়। Cuprum metallicum is a super grade medicine. Secretion of mucous membrane are thick, greasy and tenacious, like boiled stress. তার সিক্রেশনটা কেমন হবে? বাতের মারের মতো দেখা দিবে। Rheumatic complain from damp weather, তার বাতের সমস্যাগুলো দেখা যাবে ঠান্ডা আবহাওয়া থেকে, সুইলিং হবে, জয়েন্ট গুলো ফুলে যাবে। Great weakness of the chest with easy expectoration, তার দুর্বলতা দেখা যাবে এবং সহজে তার কাশগুলা বের হবে। Physiological action, physiological action is very important. কোথায় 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 তার যান্ত্রিকভাবে কাজ করে? Digestive organ, violent gastrointestinal, pneumogastric nerve, violent emesis, convulsive respirations, liver jaundice, fatty degeneration. আমাদের লিভারে যদি জন্ডিস হয়, লিভারে যদি চর্বি হয়, কিডনির মধ্যে যদি অ্যালবুমিয়া, আমাদের অ্যালবুমিয়া দেখা যায়, সাপ্রেশন অফ ইউরিন, রক্ত প্রস্রাবটা কমে যায়, সে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যদি ক্রাম্প হয়ে যায়, সংকোচন হয়ে যায়, কনভালশন হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, আমরা দেখতে পারবো। সেন্ট্রাল ভেনাস সিস্টেম যদি আমার ডিক্রিজ হয়ে যায়, প্রেশার কমে যায়, ভ্যাসো মোটর প্যারালাইসিস হয়ে যায়, তখন আমরা এই ফিজিওলজিক্যাল অ্যাকশন গুলো আমরা ব্যবহার করতে পারি। কিনোটস, যে কিনোটস বেস করে আমার ওষুধটাকে সিলেকশন করতে যাব। Cough comings in paroxysm of three, তিনটা কাশি দিবে। Suffocative produce a gurgling sound or drinking cold water, বলছে তিনটা পরপর কাশি দিবে, যেটা তার আমরা হুপিং কাশি বলি, এবং তার প্রডিউসিং হবে শব্দ, গর্লিং শব্দ তৈরি হবে এবং ঠান্ডা পানি পান করলে তার আরাম বোধ হবে।
Spasms cramping beginning in the finger and toes, then spread out. তার ইপিলেপটিকটা হাতে পায়ে শুরু হবে, দেন সারা শরীরের মধ্যে হয়ে যাবে। Epileptic aura beginning the knee and ascending upward, মানে ইপিলেপটিক গুলো তার হাঁটুর মধ্যে শুরু হয়ে উপরের দিকে উঠতে থাকে। Frequent thumbs are clenching across the palm and hand during the convulsion. হাত পা গুলো বাঁকা হয়ে আসে, ক্লেম্পিং করতে থাকে ডিউরিং the কনভালশনের সময়। Sweetish metallic taste in the mouth, মুখের স্বাদটা হয় মিষ্টি হয় এবং ধাতবের মতো টেস্টটা লাগে, মেটালিক তার টেস্টটা পরিণত হয়। এইভাবে আমরা কুপ্রামকে চিনতে পারি। কুপ্রামের যে তিনটা ফিচার, তারা মেইন হচ্ছে কাশির সময় তার মুখে কাশটা শব্দ হয়, ঠান্ডা পানি খাইলে তার কাশিটা ভালো হয়। তার কার্টিলেজ বনগুলো আছে, মিউকাস মেমব্রেন যে জায়গায় আছে, পায়ের কার্টিলেজ বন, বিভিন্ন যে কার্টিলেজ বন মানে নকল নরম নরম অস্থিহাড় যে জায়গা আছে সেই জায়গায় তার ভালো কাজ করে এবং সিজোফ্রেনিয়ার মধ্যে সে ভালো কাজ করে। এইটা হচ্ছে এই ওষুধের মূল সার কথা, সারমর্ম। আপনারা এই ওষুধের পিকুলিয়ার লক্ষণগুলাকে আপনারা স্মরণ রাখবেন। এই বলে আমার আজকে ক্লাস সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনিব খান, আর কোনো প্রশ্ন আছে আপনার? জয়ন্ত অফ করে দেন রেকর্ডিং। মনিব খান কিছু বলবেন? নাই গো, খালি রেকর্ডিং দিয়ে নাই।